صاد লাম হা বা صاد লাম খ লাম صاد আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে সাত নম্বর পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম দুইটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দ তৈরি হয় সেই সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব আরবিতে তিন হরফের অধিক হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দ গঠন হয় এবং মুখস্থ করার নিয়ম সম্পর্কে। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কুরআন কায়দার পাঁচ নম্বর পৃষ্ঠা। পাঁচ নম্বর পৃষ্ঠার শুরু থেকে দেখুন যে বক্সগুলি রয়েছে, প্রত্যেকটা বক্সের মধ্যে তিনটি করে হরফ দেওয়া রয়েছে। তিনটি হরফ দ্বারা একটি করে শব্দ গঠন হয়েছে। আজ এখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন পড়া শুরু করার আগে আরেকটি বিষয় বলে রাখি, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি কেউ আমার কাছে পড়তে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অবশ্যই রিপ্লাই দিব। আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যারা যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন আপনি অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে শিখবেন, তখন আপনাকে আপনার মতো করে বিভিন্ন উদাহরণ দিয়ে সহজে বোঝানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, জরুরিভাবে যারা কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখে নেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়ার আলোচনা শুরু করি। যখন আপনি পড়বেন তখন তিনটা জিনিস একসাথে দিয়ে পড়বেন, মন, চোখ এবং আঙ্গুল। এই তিনটা জিনিস একসাথে দিয়ে যখন পড়বেন তখন দেখবেন পড়াটা আপনার দ্রুত মুখস্থ হয়ে গেছে বা পড়াটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এখান থেকে পড়া শুরু করব। প্রত্যেক বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো কিভাবে গঠন হয়েছে, কি কি হরফ দ্বারা গঠন হয়েছে, এটা আজ আমি দেখিয়ে দিব। এখানে আরেকটি বিষয় বলে রাখি, দেখুন আগেই বলেছিলাম যে আরবিতে যে হরফগুলি রয়েছে এই হরফগুলি তিন প্রকার হয়। শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে আর এক রকম। তো এখানে সেই বিষয় বোঝানো হয়েছে। সদ যখন শব্দের শুরুতে আসে কেমন হয়, সদ শব্দের মাঝে আসলে কেমন হয়, সদ শব্দের শেষে আসলে কেমন হয়। এখানে এই তিনটা শব্দের মধ্যে সদ বোঝানো হয়েছে, তারপরে এই তিনটার মধ্যে আইন বোঝানো হয়েছে, নিচের প্রথম তিনটার মধ্যে তা বোঝানো হয়েছে, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মুখস্থ করবেন। প্রথমে আপনারা এক লাইন এক লাইন করে মুখস্থ করবেন। অনেকে আছে পড়তেই থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত একটানা পড়ে চলে যায়, কিন্তু ওইভাবে পড়লে আপনার পড়াটা মুখস্থ হবে না। আপনাকে কি করতে হবে, একটা একটা শব্দ, প্রত্যেক বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে এক এক বক্সের হরফগুলো ভালোভাবে মুখস্থ করে চালু করে তারপরে আর এক বক্সের পড়া পড়বেন। এইভাবে প্রথম এক লাইন পড়বেন, তারপরে দ্বিতীয় লাইন, তারপরে তিন নম্বর লাইন, এইভাবে করে পড়া মুখস্থ করবেন। যদি আপনি একটানা এখান থেকে শুরু করলেন, শেষ পর্যন্ত এখানে এসে শেষ করলেন, এইভাবে বারবার পড়লেন, তাহলে আপনি এই পড়াটা ভালোভাবে মুখস্থ করতে পারবেন না, বুঝবেনও না, দুই একদিন পর পড়াটা ভুলে যাবেন। তাই মূল নিয়ম হলো প্রথমে একটি করে শব্দ ভালোভাবে মুখস্থ করে নেওয়া, তারপরে এক লাইন করে ভালোভাবে মুখস্থ করা, এক লাইন যখন ভালোভাবে মুখস্থ হয়ে যাবে তারপরে আর এক লাইন মুখস্থ করা, এইভাবে করে পড়া তৈরি করা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো চলুন আমরা প্রথম লাইন মুখস্থ করব। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা শব্দের নিচে আমি মার্ক করে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। যখন আমি পড়ব তখন এই লাল মার্কের উপরের শব্দ পড়ব। সদ লাম হা, সদ লাম হা, সদ লাম হা, বা সদ লাম, বা সদ লাম, বা সদ লাম, খ লাম সদ, খ লাম সদ, খ লাম সদ, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ। এরপরে আইন দিয়ে শুরু হয়েছে। আইন দেখুন শব্দের শুরুতে কেমন, শব্দের মাঝে কেমন, শব্দের শেষে কেমন। আইন নুন কাফ। আইন, আইন যখন পড়বেন একটু চাপ দিয়ে বেশি করে উচ্চারণ করে পড়বেন, তাহলে আইনের সহি উচ্চারণ হয়ে যাবে। আইন নুন কাফ, আইন নুন কাফ, আইন নুন কাফ, আইন নুন কাফ।
লাম আইন নুন, লাম আইন নুন, লাম আইন নুন, শিন ফা আইন, শিন ফা আইন, শিন ফা আইন, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন। প্রথম লাইন মুখস্থ হয়ে গেল। চলুন প্রথম লাইন কেমন মুখস্থ হলো। যতক্ষণ পর্যন্ত আপনার একটানা মুখস্থ না হবে, একটানা পড়তে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই নিয়মে পড়বেন। সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন। এইভাবে যখন একটানা পড়তে পারবেন তারপর দ্বিতীয় লাইন পড়বেন। তা জিম দাল, উপরে দেখুন উপরে দুই নুক্তা এইভাবে করে দেওয়া রয়েছে, দুই নুক্তা এটা তা, এখানে যে দুই নুক্তা রয়েছে এটা তা। দেখুন উপরে দুই নুক্তা থাকলে তা, এটা হলো তা, নিচে এক নুক্তা জিম, এটা দাল। তা জিম দাল, তা জিম দাল, তা জিম দাল, ফা তা হা, ফা তা হা, ফা তা হা, ফা তা হা। এই হা যখন আসবে তখন এই হাকেও গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করবেন, অর্থাৎ আইন এবং হা হলকের মধ্যখান থেকে যে দুইটি হরফ উচ্চারণ হয়, এই দুইটি হরফ সাধারণত আমাদের কাছে এই দুইটি হরফ অনেক কঠিন মনে হয়, এজন্য যখন এই হরফগুলি আসবে তখন একটু চাপ দিয়ে বেশি করে উচ্চারণ করার চেষ্টা করবেন। ফা তা হা, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, নুন আইন তা, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, নুন আইন তা, তারপরে রয়েছে বা, বা সদ লাম, বা সদ লাম, বা সদ লাম, বা সদ লাম, খ বা র, খ বা র, খ বা র, কাফ সিন বা, কাফ সিন বা, কাফ সিন বা, বা সদ লাম, খ বা র, কাফ সিন বা, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, বা সদ লাম, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, সিন আইন দাল, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন র, ইয়া সিন র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন, নুন ফা সিন, সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন। এটা দেখছেন, এই হরফটি হলো র। এর উপরে যদি নুক্তা থাকতো তাহলে এটা ঝা হয়ে যেত। এটা হলো র। সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, ত লাম বা, ত লাম বা, মিম ত র, মিম ত র, মিম ত র, হা বা ত, হা বা ত, হা বা ত, সিন আইন দাল, ইয়া সিন রা, নুন ফা সিন, ত লাম বা, মিম ত রা, হা বা ত, আইন লাম মিম, আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, আইন লাম মিম, আইন লাম মিম, আইন লাম মিম, বা আইন দাল, বা আইন দাল, বা আইন দাল, শিন জিম আইন, শিন জিম আইন। এটা দেখছেন, এটা হলো শিন, তিন কাটার উপর তিন নুক্তা, এটা শিন। আর এখানে দেখছেন এইখান থেকে এইটুকু শিনের যে বাড়তি অংশ আছে অর্থাৎ লেজ আছে, এইটুকু হলো সেই লেজ, তিন কাটার উপর তিন নুক্তা, এটা শিন, নিচে এটা জিম আর এটা আইন। শিন জিম আইন, শিন জিম আইন, শিন জিম আইন, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, কফ লাম মিম, কফ লাম মিম, কফ লাম মিম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম কফ। এখানে যে লম্বা দাগ দেখছেন আলিফের মতো, এইখান থেকে এইটুকু, এটা হলো লাম, তারপরে দুই নুক্তাওয়ালা কফ। আইন লাম কফ, আইন লাম কফ, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ।
হা লাম কাফ, এটা দেখছেন, এটা হলো হা, হলকের শুরু হইতে যে হা আছে সেই হা। এই হার কথা বলেছিলাম ছয় সাত প্রকার হয়। দেখুন এখানেই তিন প্রকার রয়েছে, এক দুই তিন। এর আগেও আরও দেখিয়েছি। তো এই হা যখন যে জায়গায় আসবে তখন আমি দেখিয়ে দিব। হা লাম কাফ, হা লাম কাফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন হা মিম, সিন হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা, সিন ফা হা, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, কাফ নুন তা, কাফ নুন তা, সিন কাফ নুন, সিন কাফ নুন, সিন কাফ নুন, বদ হা কাফ। বদ, এখানে যে হরফ দেখছেন এটা হলো বদ, আর এখান থেকে এইটুকু দদের বাড়তি অংশ অর্থাৎ লেজ, আর নিচেই হলো হা, পরে কাফ। বদ হা কাফ, বদ হা কাফ, বদ হা কাফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, বদ হা কাফ। একেবারে নিচের বক্সে চারটি হরফ বিশিষ্ট শব্দ গঠন হয়েছে। চলুন এইগুলো পড়ি। ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ। এখানে দুইটি লাম, প্রথমে একটি লাম, মাঝে আরেকটি লাম। লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, মিম কফ ত আইন, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ লাম তা। সম্মানিত দর্শক, প্রত্যেক বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে আমি মুখস্থ করলাম। মুখস্থ কিভাবে করবেন সেভাবে দেখিয়ে দিলাম। এই নিয়মে আপনারা মুখস্থ করবেন, ইনশাআল্লাহ আপনার পড়াটা খুব মজবুত সহকারে মুখস্থ হয়ে যাবে। চলুন এই বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে আরেকবার পড়ে শোনাই। صاد লাম হা বা صاد লাম খ লাম صاد আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নুন আইন তা। এখানে ইয়া সদ লাম, মূলত এখানে বা সদ লাম হবে। আপনাদের যে কায়দা রয়েছে ওই কায়দায় যদি ইয়া থাকে তাহলে ইয়া পড়বেন, আর যদি আপনাদের কায়দায় বা থাকে তাহলে বা পড়বেন। অর্থাৎ যার কায়দায় যেটা আছে সেইটা পড়বেন। এখানে যে ইয়া রয়েছে বাকিগুলো দেখুন বা, অর্থাৎ বা শব্দের শুরুতে আসলে কেমন হয় এখানে সেইটা বোঝানো হয়েছে। তো আমি ইয়ার নুক্তা একটা মুছে দিয়েছিলাম, কারণ হলো বা বোঝানোর জন্য। তো আপনার কায়দায় যেটা আছে আপনি সেইটা পড়বেন। ইয়া সাদ লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন ضاد হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ ত আইন সা কফ লাম তা। সম্মানিত দর্শক, আমি প্রথম থেকে এই পর্যন্ত যে একটানা পড়লাম, এইভাবে যখন আপনারা একটানা পড়তে পারবেন তারপর আপনারা এর নিচের পড়া পড়বেন। এইভাবে যদি পড়েন ইনশাআল্লাহ কায়দা এক খতম দেওয়ার পরে আপনি কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে পড়তে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও কয়েকটি কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, বিভিন্ন দোয়া দুরুদের একটি কোর্স রয়েছে। এই সকল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পড়তে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। যখন আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে পড়বেন তখন আপনাকে আপনার মতো করে বিভিন্ন উদাহরণ সহ সহজে কোরআন পড়া শেখানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, জরুরিভাবে যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।